এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
বাংলাদেশিকে ভোটার কার্ড করিয়ে দেওয়ার অভিযোগ উঠে আসছে এবং সেই অভিযোগে গ্রেপ্তার হয়েছেন একজন ভারতীয় যুবক। গত সোমবার হাবড়ার আনোয়ার বেরিয়া এলাকা থেকে গ্রেপ্তার হয় বাংলাদেশি যুবক মোহাম্মদ মতিউর রহমান। তাকে মঙ্গলবার বারাসাত আদালতে তোলার পর 3 দিনের পুলিশ হেফাজত নিয়ে জেরা করে হাবড়া থানার পুলিশ জানতে পারে অভিযুক্তকে ভোটার কার্ড করে দিয়েছেন অশোকনগরের কচুয়ার বাসিন্দা সৌমেন রায় নামক এক যুবক। বৃহস্পতিবার অভিযুক্তকে গ্রেপ্তার করল হাবড়া থানা। ধৃতকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন করে শুক্রবার তোলা হলো বারাসাত আদালতে।
এর নাম সৌমেন।
ঠিক আছে, ভালো উঠেছে ছবি।
কাগজ বুঝে পেয়েছিস? আমার দুটো কাগজ বুঝে পেয়েছিস? আমি।